কোয়েশ্চেন নাম্বার 2 হচ্ছে, রোজা রাখি কি গার্লফ্রেন্ডের সাথে কথা বলে? হ্যাঁ, অবশ্যই আপনি কথা বলতে পারবেন। এটা আপনার রোজাতে কোনো ইফেক্ট আনবে না। It will not affect your fasting, as much as I concern. So হ্যাঁ, এটা আপনি পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই আপনি আপনার মাইক ঠিক করুন, সাউন্ড এটা উঠানামা করতেছে কেন? এটাকে বারবার আপনি উঠাচ্ছেন নামাচ্ছেন কেন? এটাকে ঠিক করেন। হ্যাঁ, আরেকটু, হ্যাঁ আরেকটু, এটা ঠিক আছে। তো সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা হচ্ছি মুসলমান, we are Muslim. So যখন whenever we want to talk with another Muslim person, যখন আমরা অন্যান্য কোনো মুসলমান ভাইয়ের সাথে কথা বলবো, আমাদের গলার আওয়াজটা হবে ভদ্র, নম্র ভাষায় আমরা কথা বলবো, because we are Muslim, we are following the Sunnah Prophet আলাইহি সালাতু ওয়াসসালাম। সো আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ ফলো করতেছি। আমাদেরকে অবশ্যই অন্য মুসলমান ভাইয়ের সাথে যখন কথা বলবো, আমরা মিষ্টি ভাষায় কথা বলবো। এই আপনি পানি খাচ্ছেন কেন? বারবার বারবার আপনার পানি খাওয়ার শব্দ আমি শুনতে পাচ্ছি। দেখতেছেন যে আমি এখানে বসে ওয়াজ করতেছি, তারপর আপনি পানি খাচ্ছেন, বেয়াদব কোথাকার, পানি খাবেন না। তো সম্মানিত সুধী, যেটা বলতেছিলাম, অবশ্যই যদি মুসলমান আমরা ভাই ভাই, যদি কোনো মুসলমান কোনো মুসলমানের সাথে if any kind of Muslim does mistake with another kind of Muslim, so we should take it easy. এটা যদি কোনো মুসলমান অন্য মুসলমানের সাথে একটু খারাপ বা ভুলবশত কোনো আচরণ দেখিয়ে ফেলে, সো আমাদেরকে অবশ্যই তার সাথে ভালোভাবে ব্যবহার করতে হবে এবং তাকে দেখিয়ে দিতে হয়েছে এটা হচ্ছে তোমার মিস্টেক, এটাকে তুমি শুধরাতে হবে। আমি শুধুমাত্র আজকের মাহফিলটাতে এসেছি, আমার শ্রদ্ধেয় ভাই চেয়ারম্যান সাহেব আমাকে ইনভাইট করেছিলেন। I was invited by your chairman, that is why today I am here. But আপনাদের যে আচরণ, একজন এদিকে পানি খাচ্ছে, একজন এদিকে এসে সালাম দিচ্ছে, এরকম যদি আপনারা করেন, নেক্সট টাইম আমাকে মাহফিলে পাবেন না, because you know I am too much busy person. I have lot of program in out of Bangladesh. আমি এই দুই থেকে 3 দিন আগে আমি ইন্ডিয়াতে ছিলাম প্রোগ্রামে, তারপর আমেরিকা, UK, Italia, অনেক দেশের জায়গায় আমাকে অনেক প্রোগ্রাম করতে, শুধুমাত্র রিকোয়েস্টেড চেয়ারম্যান সাহেব আমাকে রিকোয়েস্ট করেছিলেন। That's why today I am here and just I have little time to talk in front of you and to give you some lecture. Actually আমার টাইমটা হচ্ছে শর্ট, সো আপনারা যদি আমাকে এইভাবে ডিস্টার্ব করেন, at first you have seen your microphone was disturbing, no? So আমি ওনাকে বলেছিলাম, I said to him for correcting the microphone, and now it's not too much good enough, but little bit enough. এটা মোটামুটি এখন ভালো। সো এভাবে যদি আপনারা একটা অতিথিকে নিয়ে এসে, জানেনও আমার টাইম নেই, কারণ আমি এখান থেকে যাওয়ার পর আর তিনটা প্রোগ্রাম আমাকে করতে হবে, আমি খুবই ব্যস্ত। সম্মানিত সুধী, সো আমি now I am in the last step of my lecture. আমি একদম আমার লেকচারের শেষ স্টেপে চলে এসেছি। সো এখন কিছু প্রশ্ন উত্তরের জন্য আমাকে রিকোয়েস্ট করা হয়েছে। সো প্রশ্ন নাম্বার 1 হচ্ছে যে কোনো মেয়েরা কি ঘরে বসে ডান্স করতে পারবে কিনা? ডেফিনেটলি মেয়েরা ঘরে বসে ডান্স করতে পারবে, এখানে কোনো বাধা নাই। It is not actually prohibited in Islam, এটাকে হারাম করা হয়নি। It is just haram in front of boys. So তারা পারবে না হচ্ছে ছেলেদের সামনে ডান্স করতে, আদারওয়াইজ তারা ডান্স করতে পারবে, বাট নুরা ফাতেহির মতো না। They can't dance like Nora Fatehi. Question number 2 হচ্ছে, রোজা রাখি কি গার্লফ্রেন্ডের সাথে কথা বলে? হ্যাঁ, অবশ্যই আপনি কথা বলতে পারবেন, এটা আপনার রোজাতে কোনো ইফেক্ট আনবে না। It will not affect your fasting, as much as I concern. So হ্যাঁ, এটা আপনি পারবেন। প্রশ্ন নাম্বার 3 হচ্ছে, তাহাজ্জুদের সময় কি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে কল দিয়ে জাগাতে পারবে? হ্যাঁ, why not, they can call both, পারবে। এটা হচ্ছে আসলে এটা সওয়াবের কাজ, সেখানে যদি কেউ কাউকে কল দিয়ে জাগিয়ে তাহাজ্জুদের উঠাতে পারে, so he will be benefited, তাকে অনেক সওয়াব দেওয়া হবে। হ্যাঁ, এটা অবশ্যই জায়েজ, এটা আপনি পারবেন। পরের প্রশ্ন হচ্ছে, নেক্সট কোয়েশ্চেন is, মেয়েরা কি ঘরের ভিতরে টি শার্ট পরতে পারবে? Definitely they can wear T-shirt in their home, also in front of their father and brother. As much as I saw in the UK, in the Australia, in the America, lots of girls, they were wearing t-shirt and like some of shirt and pant in front of their father. Actually, আমি আমেরিকাতে, আমি তো অনেক দেশে প্রোগ্রাম করি, সো আমি দেখেছি অনেকগুলা মেয়েরা অন্যান্য দেশের তে, লাইক আমেরিকাতে, অস্ট্রেলিয়াতে, তারা তাদের বাবার সামনে তাদের বায়ের সামনে টি শার্ট পরে, হ্যাঁ, এটা জায়েজ, এটা আপনি পরতে পারেন। আপনি এমন কাপড় পরবেন যেটা দিয়ে যদি আপনার শরীর সমস্ত ঘুরে যায় বা আপনার ঢেকে যায়, so you can wear the clothes, if it T-shirt, no, doesn't matter what kind of clothes you are wearing. So সম্মানিত সুধী, আমি আর প্রশ্ন নিচ্ছি না, because my time is too short, I have to go. Chairman সাহেব, আমার হাদিয়াটা ওই আমার ইয়ের কাছে দিয়ে দেন, সেক্রেটারির কাছে।